এবার লিওনেল মেসির লিগে খেলা এক ক্লাব থেকে বাংলাদেশের হয়ে খেলতে আসছেন এক তরুণ তারকা, যিনি কিনা হতে চলেছেন নাম্বার 9 পজিশনের দীর্ঘদিনের সমাধান। হামজা সুমিতদের পাশাপাশি তার হাত ধরেই বিশ্বকাপের মঞ্চে যাবে লাল সবুজের প্রতিনিধিরা। মশাল হাতে আলো জ্বালিয়ে লাল সবুজকে নিয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন বোনা কে এই তরুণ, সেটাই জানবো শ্রাবণ অনিকের রিপোর্ট।
স্বপ্ন যাবে বাড়ি। বাংলার বিখ্যাত গানের এই লাইনটা হয়তো ফুটবল মাঠে এইভাবে বলা যেতেই পারে। লাল সবুজের ফুটবল এবার যাবে সঠিক লক্ষ্যে, সেই স্বপ্ন আর লক্ষ্যের নাম তো বিশ্বকাপ। হামজা সমিতের পায়ের ঝলকে লাল সবুজের ভক্তরা এবার প্রকৃত অর্থে বিশ্বাস করতে শুরু করেছে বাংলাদেশ ফুটবল যাবে সঠিক গন্তব্যে। যদিও এখন পুরোপুরি আধার কেটেছে তা বলা যায় না। একজন সেন্ট্রাল ফরওয়ার্ডের অভাব ভুগিয়েই চলছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে। যদিও রাকিব মুরসালিনরা সাম্প্রতিক সময়ে গোলের দেখা পাচ্ছেন, তবে তারা কেউই জাত সেন্ট্রাল ফরওয়ার্ড নন। রাকিব প্রথাগত উইঙ্গার, মুরসালিন অ্যাটাকিং মিডফিল্ডার। অনেক ক্ষেত্রে সেন্ট্রাল মিডিয়াও পারফর্ম করতে দেখা যায় বাংলার এই বিস্ময় বালককে। তাই তাদের দিয়ে সেন্ট্রাল ফরওয়ার্ডের কাজ সাময়িক চালিয়ে নেওয়া গেলেও দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে দরকার ভালো মানের অন্তত দুজন সেন্ট্রাল ফরওয়ার্ড, অর্থাৎ নাম্বার 9। কেননা বাংলাদেশের টার্গেট যদি 2030 সালের বিশ্বকাপ হয়, তাহলে তরুণ কোনো নাম্বার 9 আনাটা তো জরুরি। কিন্তু বর্তমানে বাংলাদেশ ঘরোয়া ফুটবল লিগের যা অবস্থা, তাতে নিঃসন্দেহে বলা যায় আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বমানের কোনো সেন্ট্রাল ফরওয়ার্ড উঠে আসা কঠিন নয়, শুধু অসম্ভব। তাতেই চারদিকে ঘন কালো অন্ধকার। ঠিক তখন কুটকুটে অন্ধকারে মশাল হাতে আলো জ্বালিয়ে দিচ্ছেন এক তরুণ তুর্কি, যার নামের আগে রোনান আর শেষে সুলিভান জুড়ে দিয়া। নিশ্চয় বুঝে গিয়েছেন সুলিভান ব্রাদারদের কথাই বলছি, যাদের দুই ভাই ক্যাভান এবং কুইন সুলিভানকে ঘিরে টাইগার ভক্তদের ছিল অনেক বড় স্বপ্ন। যদিও সে স্বপ্ন আলোর মুখ দেখেনি এখন পর্যন্ত, ভবিষ্যতে আদৌ দেখা আর সম্ভব নয়। তবে দাদির দেশের প্রতি ভালোবাসা দেখিয়ে যাচ্ছেন সুলিভান ব্রাদারদের ছোট ভাই রোনান সুলিভান। বেশ কয়েকবার টাইগারদের জার্সি পরে নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন এবং বাফুফের তরফ থেকেও তার সাথে যোগাযোগ করা হয়েছে মাঝে মধ্যেই। ফলাফলটাও আসছে ইতিবাচক, দুই পক্ষ থেকেই রয়েছে ইতিবাচক সাড়া। অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে 2026 সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হতে চলেছে এই তরুণ তুর্কির। মাত্র 16 বছর বয়সী রোনান সুলিভান বর্তমানে খেলছে মেজর লিগ সকারের বিখ্যাত ক্লাব ফিলাডেলফিয়ার ইউনিয়ন একাডেমির হয়ে। সেখান থেকে ফিলাডেলফিয়ার মূল দলের ফুটবলার উঠে আসে। নিশ্চয়ই রোনানের সামর্থ্য নিয়ে আর বলতে হচ্ছে না। দ্রুত গোল করার দক্ষতা নিয়ে মাঠে দারুণ উপস্থিতি তার, সব মিলিয়ে তাকে বলা হয় ফিলাডেলফিয়ার ভবিষ্যৎ নাম্বার 9। অর্থাৎ আজ হোক আর কাল ফিলাডেলফিয়ার মূল দলে দেখা যাবে রোনানকে। আর এমন একজন স্বপ্ন জাগানিয়া তরুণকে পাওয়া বাংলাদেশ ফুটবলের জন্য আশীর্বাদ হয়ে উঠতে চলেছেন দেশের ফুটবলের ভবিষ্যৎ নাম্বার 9। সত্য বলতে শুধু টাইগার ফুটবলের ভক্তদেরকেই নয়, পুরো জাতিকেই দেখাচ্ছেন নতুন স্বপ্নের দিগন্ত। এগিয়ে যাও রোনান, তোমার ছুটে চলা ফুটে তুলুক লাল সবুজের জার্সিতে। একদিন বাংলার ফুটবলের থ্রিলার উপন্যাসের নায়ক হয়ে ওঠো, এমনটা নিশ্চয়ই চাওয়া থাকবে রোনানের নিজেরও। তার পায়ের দিকে চেয়ে আছে পুরো এক জাতি।